হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছে, সুস্থ আছো। বান্ধবীর বিয়ের দিনের সম্পূর্ণ ব্লগ তোমাদের এই ভিডিওতে শেয়ার করব, দেখতে থাকো। আশা করছি সকলের ভালো লাগবে। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই মেহেন্দি করে নিয়েছি, তার পাশাপাশি মা দেখো রান্নাবান্না শুরু করে দিয়েছে। যেহেতু ছিল শনিবার, আমাদের বাড়িতে নিরামিষ, সেই কারণে ডাল রান্না করছে। এবং ডাল দেখো ফোড়ন দেওয়ার জন্য জিরে ফোড়ন দিল এবং তার সঙ্গে তেজপাতা, শুকনো লঙ্কা, তার সঙ্গে দিয়ে দিয়েছিল সবজি। এই সবজি দিয়ে ডাল রান্না করে নিয়েছে। তোমরা কোন কোনবার পালনই করো অবশ্যই কমেন্ট করে জানিও। এবং বিয়ের দিন সকলে মিলে কতটা আনন্দ করলাম সব কিছু তোমাদের এই ভিডিওতে শেয়ার করব, দেখতে থাকো। এর পাশাপাশি দেখো বেগুন ভাজা করে নিয়েছিল। এরপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব বিয়ে বাড়িতে।
হ্যালো এভরিওয়ান, এখন দেখো রেডি হয়ে গেছি, যাব বর্ণালীদের বাড়িতে এবং ওর আশীর্বাদ রয়েছে, তার সঙ্গে রয়েছে গায়ে হলুদ, সমস্ত অনুষ্ঠানে অ্যাটেন্ড করব, সেই কারণেই দেখো রেডি হয়ে গেছি। লুকটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
এরপরে দেখো গুছিয়ে ওদের বাড়ি চলে গেলাম এবং গিয়ে দেখি ওর ফটোশ্যুট হচ্ছে এবং বৃদ্ধির লুক টোটালি কমপ্লিট। তার সঙ্গে দেখো ফটোশ্যুট এক এক করে হচ্ছে। এরপরে দেখো বৃদ্ধিতে বসে গেল। বৃদ্ধিতে ওর কাকা যেহেতু সম্প্রদান করবে সেই কারণে কাকার সঙ্গে বসে গেল বৃদ্ধি অনুষ্ঠানে। তোমাদের বিয়ের আগের দিন থেকে কি নিয়ম শুরু হয় অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে দেখো বৃদ্ধি কমপ্লিট হয়ে গেলে সেই লুকেই ও আশীর্বাদে বসে পড়বে, যেহেতু ওর শ্বশুরবাড়ির থেকে সকলেই আশীর্বাদ করার জন্য চলে এসেছে এবং দেখো ওর কাকা শ্বশুর আশীর্বাদ করে নিচ্ছে। দিনটি সত্যিই ভীষণ আনন্দ করে কাটিয়েছি এবং তার সঙ্গে এরপরে যাব গায়ে হলুদের জন্য জল বরণ করতে। এরপরে দেখো সকলে এক এক করে আশীর্বাদ করে নেবে। প্রথমে ওর শ্বশুরবাড়ির সকলে আশীর্বাদ করবে, তারপরে ওর বাড়ির সকলে। এর মধ্যেই কারেন্টটা চলে গেল। দেখো ঠাম্মা আশীর্বাদ করে নিচ্ছে এবং সকলে যে যার মতো গিফট দিয়ে আশীর্বাদটা সম্পূর্ণ করলো। দেখো আংটি পরিয়ে দিল এবং তার পাশাপাশি আশীর্বাদ কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা দুজনে বসেছিলাম। দেখো সমস্ত কিছু প্যান্ডেলও কমপ্লিট, আগের ভিডিওতে দেখলে দেখে থাকবে। এরপরে ওর পান পাতায় কলকাটা কমপ্লিট হয়নি, সেই কারণে আমি বসে পড়লাম পান পাতায় কলকা করতে। সকলে বেরিয়ে পড়লো গায়ে হলুদের জল আনতে, সেই কারণে আমি এবং সাগরিকা দুজনেই বেরিয়ে পড়লাম গায়ে হলুদের জল আনতে। অনেকটা পথ গিয়েছিল। জল তোলার জন্য যে পাঁচজন এও লাগে তারাও নেমে পড়লো পুকুর ঘাটে। তারপরে সকলে মিলে একসঙ্গে জল তুলে নেবে। যেসব নিয়ম রয়েছে সব কিছুই পালন করে।
স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্য আমিও দেখো নেমে পড়লাম পুকুর ঘাটে এবং ভিডিও করে নিলাম। এরপরে দেখো জল তুলে নেবে। প্রথমেই মা গঙ্গাকে পুজো দিয়ে তারপরে আমাদের মধ্যে জল তোলা হয়। যে কোনো কাজে জল তুলতে গেলে প্রথমে মা গঙ্গাকে পুজো করে নিতে হয়। এরপরে দেখো অনেকেই গিয়েছিলাম এবং অনেকেই দাঁড়িয়েছিল। জল তুলে নিয়ে চলে এলাম বাড়িতে এবং আমরা আগে ভাগে অটোতে চলে এসেছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। তার মধ্যে সকলেই চলে এসেছে। এরপরে ফটোশ্যুট হবে। ফটোশ্যুট হওয়ার পর হবে গায়ে হলুদ। অনেক দিন পরে সকলের সঙ্গে রাত্রে দেখা হবে, ভীষণ আনন্দ হচ্ছে এবং সকলে মিলে একসঙ্গে আনন্দ করলাম। তার পাশাপাশি দেখো ওর মা প্রথমেই বরণ করে নিচ্ছে এবং প্রথম গায়ে হলুদ ওর মাই করবে। এরপরে ক্যামেরাম্যানের কথা মতো আমরাও ফটোশ্যুট করে নিলাম। সকলে একসঙ্গে ফটোশ্যুট করার পরে ওকে গায়ে হলুদ পরিয়ে দিয়ে স্নানটা কমপ্লিট করিয়ে দিয়েছিল। স্নান কমপ্লিট হওয়ার পর আমরা একে একে বাড়িতে চলে যাব। যেহেতু ওর গোধূলি লগ্নে বিয়ে, সেই কারণে সবাই সাজতে হবে, সেই কারণে সকলেই বাড়ি চলে যাব। দেখো চলে এলাম বাড়িতে এবং সাজগোজ কমপ্লিট করে নিলাম। তোমাদের দাদাভাইও চলে এসছে।
দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি এবং লুকটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন যাব বিয়ে বাড়িতে এবং সমস্ত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এদিকে বোনও রেডি হয়ে গেছে, সঙ্গে আরও রয়েছে মেজো বোন, তার সঙ্গে তোমাদের দাদাভাই, সবাই একসঙ্গে রেডি হয়ে গেছে। নেক্সট সমস্ত কিছু তোমাদের এই ব্লগে শেয়ার করছি, দেখতে থাকো। টাটা।
এরপরে প্রায় ঘন্টাখানেক সময় মতো আমরা সকলে মিলে ফটোশ্যুট করে নিয়ে আমরা চলে গেলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে গিয়ে দেখি ওদেরও ফটোশ্যুট হচ্ছে এবং তারপরে সাগরিকার সঙ্গে দেখা হলো এবং বর্ণালীর সঙ্গে ফটো তুলে নিয়ে আমরা চলে গেলাম খাওয়া দাওয়ার ওখানে। প্রথমেই নিয়ে নিলাম পকোড়া এবং তার সঙ্গে ফুচকার স্টল এবং তার সঙ্গে কফির স্টল বসেছিল। ও দেখো ওর বাবা মায়ের সঙ্গে একসঙ্গে ফটো তুলে নিল এবং আমরা একটু ফটো তুলে নিয়ে ও বিয়ের আসরে চলে গেল। তার পাশাপাশি আমরাও চলে এলাম খেতে। খাওয়া দাওয়ার মেনুতে কী কী রয়েছে সব কিছু তোমাদের শেয়ার করছি, দেখতে থাকো। প্রথমেই দেখো প্লেট দিয়ে গেল, তার পাশাপাশি লবণ, লেবু এবং সাদা ভাত ছিল, মুড়িঘণ্ট ডাল এবং তার পাশাপাশি পটল চিংড়ি রান্না হয়েছিল এবং তার সঙ্গে দেখো চিকেন দিয়ে গিয়েছিল এবং কাতলা কালিয়া, চাটনি, পাঁপড়, দই মিষ্টি। সকলে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম বিয়ের আসরে। বিয়ের আসরে এসে দেখি বিয়ে অনেকটাই প্রায় নিয়মকানুন কমপ্লিট এবং ওকে এবার সিঁদুরদান করা হবে। সিঁদুরদান করার জন্য প্রায় সব কিছু রেডি করা হয়ে গেছে এবং খই দান করা হচ্ছে। তোমাদের কাদের কাদের মধ্যে কোন নিয়মে বিবাহ করা হয় অবশ্যই কমেন্ট করে জানিও।
এরপরে খইদানের পরে সিঁদুর দান করে নেওয়া হবে। তোমাদের সঙ্গে পুরো প্যান্ডেলের ভিডিও শেয়ার করছি। ডেকোরেশনটা অসাধারণ হয়েছিল। খইদান করার পরে সিঁদুরদান করা হবে এবং এর পাশাপাশি ওদের সিঁদুরদান হয়ে গেলে আমরা চলে গিয়েছিলাম বাড়িতে। নেক্সট তোমাদের রিসেপশানের ভিডিও শেয়ার করব। আশা করছি সকলের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।